আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষার সম্ভাব্য নিয়মকানুনগুলো এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, সো সবাই আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের যে পরীক্ষাটা সেটা সম্ভবত এপ্রিল বা মে মাসে হতে পারে, আফটার রোজার ঈদ সম্ভবত। ওকে, নার্সিং ভর্তি পরীক্ষার সম্ভাব্য নিয়মগুলো আমি একটা একটা করে বলছি, আপনারা কাইন্ডলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। দু হাজার ছাব্বিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষায় যারা আবেদন করতে চান আপনাদেরকে অবশ্যই এসএসসি দু হাজার একুশ অথবা দু হাজার বাইশ অথবা দু হাজার তেইশ সালে পাশ করতে হবে। hsc বা ইন্টারমিডিয়েট দু হাজার তেইশ, চব্বিশ অথবা পঁচিশ সালে পাশ করতে হবে। অর্থাৎ থার্ড টাইম আছে। যাদের সেকেন্ড টাইম হয়ে গেছে তারা চাইলে থার্ড টাইমেও নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। নার্সিং ভর্তি পরীক্ষার জন্য তিনটা কোর্স রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, B S C in nursing, diploma in nursing এবং Diploma in midwifery, তিনটা কোর্স। আমি প্রথমে বিএসসি নার্সিং ভর্তির যোগ্যতাটা বলছি। Diploma in nursing এবং Diploma in মিডওয়াইফারিতে ভর্তি পরীক্ষার জন্য একই আবেদনের যোগ্যতা। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড অর্থাৎ বিজ্ঞান বিভাগের হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি এসএসসি এবং ইন্টারে ভালো রেজাল্ট থাকে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে এবং জীববিজ্ঞান থাকে আপনার, সেক্ষেত্রে আমি স্ট্রংলি সাজেস্ট করব আপনি অবশ্যই বিএসসি ইন নার্সিংয়ে ভর্তি পরীক্ষায় আবেদন করার চেষ্টা করবেন। এসএসসি এবং ইন্টারমিডিয়েটে কমপক্ষে থ্রি পয়েন্ট বা তার বেশি থাকতে হবে এবং এসএসসি এবং ইন্টার মিলিয়ে টোটাল সেভেন পয়েন্ট বা তার বেশি থাকতে হবে এবং আপনার ইন্টারমিডিয়েটে অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে এবং জীববিজ্ঞানে কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। গত বছর এটা সামান্য শিথিল করা হয়েছে। জীববিজ্ঞানে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, তাহলে আপনি বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবেন। আর Diploma in nursing এবং Diploma in midwifery কাদের জন্য? যারা সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে যাদের রেজাল্ট একটু কম তুলনামূলকভাবে, যেমন সায়েন্সের কোনো স্টুডেন্ট তার রেজাল্ট একটু খারাপ, টোটাল ছয় আছে এবং আলাদা আলাদা করে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ বা তার বেশি আছে, সেক্ষেত্রে সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো বিভাগের স্টুডেন্টরা Diploma in nursing অথবা Diploma in মিডওয়াইফারিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তবে Diploma in nursing এবং Diploma in মিডওয়াইফারির মধ্যে সামান্য একটু পার্থক্য আছে। মিডওয়াইফারি কোর্সটা শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীদের জন্য এবং Diploma in নার্সিংয়ে ছেলে এবং মেয়ে উভয়ে অ্যাপ্লাই করতে পারে। ভর্তি পরীক্ষায় কী কী বিষয় পরীক্ষা হয় আপনারা নিশ্চয়ই জানেন। বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষায় কী কী বিষয় পরীক্ষা হয়ে থাকে মানবন্টন সহ বলছি। বাংলা থেকে অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে বিশ মার্ক হয়ে থাকে, ইংরেজিতে গ্রামারে বিশ মার্ক, জেনারেল ম্যাথ, এখানে কোনো হায়ার ম্যাথ থেকে প্রশ্ন হয় না, বিএসসিদের কথা বলছি। জেনারেল ম্যাথ অর্থাৎ স্কুলের খুব বেসিক লেভেলের যে ম্যাথগুলো সেগুলো থেকে দশ মার্কের ম্যাথ প্রশ্ন হয়ে থাকে। বিজ্ঞান অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চল্লিশ মার্ক, এক্ষেত্রে জীববিজ্ঞানকে বেশি প্রাধান্য দেওয়া হবে, জীববিজ্ঞান থেকে বেশি প্রশ্ন আসবে এবং পদার্থ রসায়ন থেকে কম প্রশ্ন আসবে।
তবে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে চল্লিশ মার্কের পরীক্ষা এমসিকিউ, এই চল্লিশ মার্ক কিন্তু খুব বেসিক লেভেলের প্রশ্ন হয়ে থাকে। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটির মতো খুব ডিপ কোয়েশ্চেন হয় না। আপনারা গত তিন চার বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। এবং সর্বশেষ সাধারণ জ্ঞান দশ নম্বর থাকে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বিষয়গুলো নিয়ে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য bsc in nursing ভর্তি পরীক্ষায় একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। আর Diploma in nursing এবং Diploma in midwifery র মানবন্টনও একই। বাংলায় বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, সাধারণ গণিত দশ নম্বর, বিজ্ঞান, হ্যাঁ বেসিক বিজ্ঞান তিরিশ মার্ক, সেটা হচ্ছে নাইন টেনের যে জেনারেল সায়েন্স সাধারণ বিজ্ঞান যে বইটা, সেখান থেকে তিরিশ মার্কের প্রশ্ন হয়, সাধারণ জ্ঞান বিশ মার্ক। তো আমাদের যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে কিন্তু কোন বিষয়ের কী কী টপিক ইম্পর্টেন্ট নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে সেই টপিক সাজেশনটা তৈরি করা হয়েছে। আপনারা যারা সেটা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে নক করলে আপনারা গ্রুপে অ্যাড হয়ে সাজেশন টপিকগুলো পেতে পারেন। নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স কিসের উপর নির্ভর করে? নার্সিং ভর্তি পরীক্ষায় তিনটি বিষয়ের উপর চান্স নির্ভর করে। আপনার এসএসসি এবং ইন্টারের রেজাল্ট, এসএসসি রেজাল্টকে পাঁচ দ্বারা গুণ করবেন এবং ইন্টার রেজাল্টকে পাঁচ দ্বারা গুণ করবেন। যেমন আমার এসএসসি এবং ইন্টারে জিপিএ ফাইভ ছিল, তো পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ, আমার এসএসসিতে পঁচিশ মার্ক এবং ইন্টারে পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ পঞ্চাশ, অর্থাৎ জিপিএ টোটাল পঞ্চাশ মার্ক। আপনার ইন্টার এবং এসএসসি যে রেজাল্ট সেটাকে আপনি পাঁচ দ্বারা গুণ করবেন এবং দুইটাকেই তারপরে দুইটা যোগ করবেন, পঞ্চাশে দেখেন আপনার কত আছে। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন যে এসএসসি এবং ইন্টার রেজাল্টের উপরে আউট অফ পঞ্চাশে আপনার কত আছে সেটা এখানে জানাতে পারেন। আর ভর্তি পরীক্ষাটা হচ্ছে একশো নম্বরের, তবে বিএসসি এবং Diploma এবং মিডওয়াইফারি সম্পূর্ণ আলাদা আলাদা প্রশ্নের পরীক্ষা হবে। তো আপনি যে কোনো একটা কোর্সেই অ্যাপ্লাই করতে পারবেন, একই সাথে একাধিক কোর্সে আবেদন করার কোনো সুযোগ নেই। আর যারা সরকারিতে চান্স পাবে তারা কত নম্বর পেলে চান্স পাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা তালিকা দেওয়া আছে। কলেজ অনুযায়ী গত বছর এবং তার আগের বছর সর্বনিম্ন কত নম্বর পেয়ে চান্স পেয়েছে স্টুডেন্টরা এবং সর্বোচ্চ কত নম্বর পেয়ে চান্স পেয়েছে সেগুলোর একটা তালিকা আছে। আপনারা যারা সেই তালিকাটা পেতে চান সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলেই সেটা পেয়ে যাবেন। আর যারা সরকারিতে চান্স পাবে না তাদের উপায় কি? তারা চাইলে বেসরকারি ভালো ভালো নার্সিং কলেজ আছে, বেসরকারি কলেজে ভর্তি হতে পারবেন। নার্সিং ভর্তি পরীক্ষায় চল্লিশের উপরে, যেমন বিএসসিতে বা ডিপ্লোমাতে বা মিডওয়াইফারিতে চল্লিশের বেশি পেলে আপনি যে কোর্সে সরকারিতে পরীক্ষা দিয়েছেন সেই কোর্সেই প্রাইভেট নার্সিং কলেজগুলোতে ভর্তি হতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের বিএসসিদের সাতশো টাকা লাগবে। কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করলে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি নিতে পারে। এবং Diploma in nursing বা Diploma in midwifery কোর্সের আবেদন ফিও পাঁচশো টাকা, সেক্ষেত্রে একই পঞ্চাশ থেকে একশো টাকা বেশি নিতে পারে কম্পিউটার দোকান থেকে। আগামী ফেব্রুয়ারি মাসে যখন সার্কুলার প্রকাশিত হবে আমরা তখন ফেসবুক লাইভ এবং কিছু ভিডিও কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে তারিখ এবং সার্কুলার সহ ডিটেলসে জানাতে পারবো। মুক্তিযোদ্ধা কোটা আছে কি না বা অন্যান্য কোনো কোটা আছে কি না, আগামী বছর পর্যন্ত চাকরি এবং ভর্তি পরীক্ষায় কোটার ব্যাপারে সর্বশেষ যে নীতিমালা সেটা ফলো করা হবে। লাস্ট যে নার্সিং ভর্তি পরীক্ষাটা হয়েছে সেখানে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা ছিল এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য সম্ভবত এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট কোটা ছিল, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা ছিল। আগামী বছর থাকবে কিনা সেটা আগামী বছর পর্যন্ত বাংলাদেশ সরকার কোটা সম্পর্কে যেই নীতি নির্ধারণ করবে সেটা ফলো করা হবে। এটা হচ্ছে আমি যত কিছুই বলেছি এই লাস্ট সার্কুলারের উপর ভিত্তি করে বলেছি। যে কোনো তথ্য চেঞ্জ হতে পারে, নিয়মে পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে Bangladesh nursing and midwifery council যে কোনো নিয়ম নীতি পরিবর্তন করতে পারে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য। সেজন্য আপনারা যেটা করবেন, বিএনএমসির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনারা আপডেট পেয়ে যাবেন। এছাড়া আমাদের গ্রুপে অ্যাড থাকলেও সেখান থেকেও আপনারা প্রতিদিন কোনো না কোনো আপডেট পাবেন। সো এই ছিল আজকের আলোচনা নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ এর গুরুত্বপূর্ণ নিয়মকানুন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।